পুরনো দিনের একটি রেসিপি নিয়ে আজকে হাজির হয়েছি, দুর্দান্ত স্বাদের ছানার ডালনার রেসিপি। ছানার ডালনার রেসিপিটি আমি পেঁয়াজ ব্যবহার করেছি, আপনারা চাইলে নিরামিষও এইভাবে বানাতে পারেন। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। ছানার ডালনা বানাবো সেজন্য আমি নিয়ে নিয়েছি এখানে দুধ, সাড়ে সাতশো এমএল দুধ আছে। আমি জাল দিতে বসিয়ে দিয়েছি। এবার ছানা কেটে নেব। আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ওপর দিয়ে ভিনেগার। ভিনেগার দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। দেখুন আস্তে আস্তে নাড়াচাড়া করে দিচ্ছি, ছানাটা কাটছে। ছানাটা প্রায় কেটে গেছে। আমি এবার ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন সম্পূর্ণভাবে ছানাটা কেটে গেছে। এবার আমি ছেঁকে নেব। ছেঁকে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। ছানাটা কেটে আমি ছেঁকে নিয়ে তারপর ধুয়ে নিয়েছি। এবার ছানাটা আমি ম্যাশ করে নেব। ছানার মধ্যে আমি হলুদ, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা কুচি আর দিয়ে দেবো এক চামচ ময়দা। এই সব কিছু দিয়ে ম্যাশ করে নেব। খুব ভালো করে হাতে ম্যাশ করে নিতে হবে। আমি যেভাবে চেপে চেপে হাতে ম্যাশ করে নিচ্ছি সেইভাবে ম্যাশ করে নিতে হবে, না হলে কিন্তু বড়াগুলো ভাজার সময় ভেঙে যেতে পারে। আমি একটি ডেলা বানিয়ে নিয়েছি আর ছোট ছোট লেচির মতো কেটে নিচ্ছি। তারপর আমি গড়ে দেখাবো। একটি লেচির টুকরো নিয়ে আমি ভালো করে গোল করে পাকিয়ে নিচ্ছি, যেরকমভাবে আপনারা নাড়ু পাকান সেইভাবে পাকিয়ে নিচ্ছি। তারপর হাতে চেপে একটু চ্যাপটা করে নিলাম। আমি আর একটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। গোল গোল করে একটু ঘুরিয়ে নিতে হবে, তারপর হাতে একটু চেপে নিলেই তৈরি। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিলাম, মানে ছানার বল বানিয়ে তারপর হাতে চ্যাপটা করে নিলাম। এবার ভেজে নেব। কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার আমি ছানার বলগুলো ভেজে নিচ্ছি।
খুব কড়া করে ভাজা যাবে না, আমি একটু হালকা ভেজে নিচ্ছি। দেখুন তাতেই লাল হয়ে যাচ্ছে। একটু উল্টে দিলাম, ভেজে নেওয়া হয়ে গেছে। একইভাবে আমি বাকি ছানার বলগুলো ভেজে নিচ্ছি। এবার আমি কড়াইতে আবারও তেল দিয়ে আলুটা ভেজে নেব। আলুটা আমি চৌকো চৌকো করে দিয়েছি, আপনারা চাইলে আলু নাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি নুন। আলুটা ভেজে আমি নামিয়ে নিলাম, নুন দিয়ে শুধু ভাজলাম। এবার ওই তেলে আমি ফোড়ন হিসেবে দিয়ে দিলাম তেজপাতা আর দিয়ে দেবো শুকনো লঙ্কা। তেজপাতা শুকনো লঙ্কা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেলে এবার দিয়ে দেবো এর মধ্যে গোটা গরম মশলা। গোটা গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। গরম মশলা থেকে গন্ধ বেরিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি জিরে ফোড়ন। আর দিয়ে দিলাম এর মধ্যে আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে একটু ভাজতে হবে। পেঁয়াজটা দিয়ে একটু হালকা ভেজে নিয়ে নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দেবো গুঁড়ো মশলা কিছু। রেগুলারের যে গুঁড়ো মশলাগুলো আছে সেগুলোই আমি দিয়ে দেবো। জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। জলে একটু মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দিয়েছি। আর গ্রেটারে একটু ঘষে নিয়েছি আমি টমেটো, সেই টমেটোটাই দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিতে হবে নুন। নুন দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষাতে হবে। মশলাটা দেখুন কষছে। এবার এর মধ্যে দিয়ে দিব কাজু বাটা। কাজু বাটা দিয়ে আমি একটু মিক্সড করে দিলাম। আর দিয়ে দিব একটু বাটি ধোয়া জল। দিয়ে আবারও মশলাটাকে কষাতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম মিষ্টি, মানে গুড়। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। যেহেতু টমেটো আছে সেই জন্য ব্যালেন্স করার জন্য একটু সামান্য পরিমাণ মিষ্টি দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষাতে হবে। মশলাটা কষছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুটা দিয়ে আবারও মশলাটাকে আমি কষাবো। সম্পূর্ণ এখনও মশলাটা কষেনি।
মশলাটা দেখুন কড়াইতে লাগতে শুরু করে দিয়েছে, মানে ভালো মতন কষে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি জল। এখানে আমি গরম জল ব্যবহার করছি, মানে গ্রেভি আন্দাজে জলটা এখানে দিতে হবে। গ্রেভিটা খুব বেশি হবে না, সেই আন্দাজেই জলটা দিতে হবে। একটু ফুটতে শুরু করে দিয়েছে, আমি দিয়ে দিলাম ঢাকা। এবার কিছুক্ষণ পরেই আমি ঢাকনাটা খুলে নিলাম, দেখুন ফুটছে। এবার দিয়ে দিতে হবে এর মধ্যে ছানার বলগুলো যে বানিয়ে রেখেছি সেই বলগুলো দিয়ে দিতে হবে। আর দেখে নিলাম আলুটা সেদ্ধ হয়েছে নাকি, আলুটা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। মানে ছানার বল দিয়ে বেশিক্ষণ ফোটানো যাবে না, মানে আমি বেশিক্ষণ ফোটাবো না, সেই জন্য আগের থেকেই আমি আলুটা দিয়ে দিয়েছি যাতে আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ছানার বলগুলো দিয়েও আমি আবারও ঢেকে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটা আবার একটু বাড়িয়ে দিলাম আর ঢাকনাটা খুলে নিলাম। এবার নামানোর আগে, মানে রান্নাটা রেডি, নামানোর আগে আমি এর মধ্যে ঘি দিয়ে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ছানার ডালনা। আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।